আসসালামু আলাইকুম, প্রভাতী পাঠশালার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে ইংরেজির গুরুত্বপূর্ণ একটি টপিক থেকে, অর্থাৎ synonym antonym থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ MCQ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখাচ্ছি। The word decade refers to, এখানে ডিকেড মানে হচ্ছে দশক, দশক হচ্ছে 10 বছরের সময়কাল। এখানে দেখুন অপশনে দেওয়া আছে 30 years, 50 years, 10 years, 25 years। সঠিক উত্তর হচ্ছে গ, 10 ইয়ার্স। তারপরে দেখুন the word heritage refers to, এখানে হেরিটেজ অর্থ হচ্ছে ঐতিহ্য। অপশনে দেওয়া আছে here, here অর্থ হচ্ছে উত্তরাধিকারী, ট্র্যাডিশন অর্থ হচ্ছে ঐতিহ্য, লেজিটিমেসি অর্থ হচ্ছে বৈধতা, ইন্ট্রিগু অর্থ হচ্ছে ক্রোধ বা ষড়যন্ত্র। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, tradition. The antonym of vice is, vice অর্থ হচ্ছে পাপ, অনৈতিকতা বা কলঙ্ক। এখানে দেখুন অপশন দেওয়া আছে অনেস্টি অর্থ সততা, ভ্যালুস অর্থ মূল্য, ভার্চু অর্থ পুণ্য, ট্রুথফুল মানে সত্যবাদী। সঠিক উত্তর হচ্ছে গ, ভার্চু। তারপরে প্রশ্ন দেওয়া আছে দেখুন the word adulteration can be best explained as, এর মানে হচ্ছে ভেজাল শব্দটিকে সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করা যেতে পারে। অপশানে দেওয়া আছে টু মিক্স সামথিং ইন্টেন্সলি, এর অর্থ হচ্ছে তীব্রভাবে কিছু মিশিয়ে দেওয়া। তারপরে টু ইউজ আনইউজুয়াল মেথডস, এর অর্থ হচ্ছে অস্বাভাবিক পদ্ধতি ব্যবহার করা। To make impure by adding inferior ingredients, এর অর্থ হচ্ছে নিম্নমানের উপাদান যোগ করে অপবিত্র করা। তারপর হচ্ছে টু মিক্স পয়জন মানে বিষ মিশানো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, to make impure by adding inferior ingredients মানে নিম্নমানের উপাদান যোগ করে অপবিত্র করা। তারপরে প্রশ্ন what is antonym of rear, এখানে রিয়ার অর্থ হচ্ছে পিছনের দিকে। অপশন দেওয়া আছে not available অর্থ হচ্ছে সচরাচর পাওয়া যায় না, বিহাইন্ড অর্থ পিছনে, ফ্রন্ট অর্থ হচ্ছে সামনের দিকে, অ্যাভেলেবেল হচ্ছে সহজলভ্য। সঠিক উত্তর হচ্ছে গ, ফ্রন্ট। তারপরে দেখুন what would be the right synonym initiative, initiative অর্থ হচ্ছে উদ্যোগ।
এখানে দেখুন, অ্যাপাথি অর্থ হচ্ছে উদাসীনতা, এন্টারপ্রাইজ অর্থ হচ্ছে উদ্যোগ, ইন্ডোলেন্স অর্থ হচ্ছে অলসতা, অ্যাক্টিভিটি অর্থ হচ্ছে কার্যকলাপ। সঠিক উত্তর হচ্ছে খ, এন্টারপ্রাইজ। তারপরে দেখুন, Select the meaning of the word stagflation. Stagflation অর্থ হচ্ছে স্থবিরতা। অপশন দেওয়া আছে কন্ট্রোলড প্রাইস, এর অর্থ হচ্ছে নিয়ন্ত্রিত মূল্য। খ দেওয়া আছে ইকোনমিক স্লো ডাউন, এর অর্থ হচ্ছে অর্থনীতির গতি কমে যাওয়া। ডিসইন্টিগ্রেটিং গভর্নমেন্ট, এর অর্থ হচ্ছে একটি ভেঙে পড়া সরকার। তারপরে একটা হচ্ছে কালচারাল ডালনেস, এর অর্থ হচ্ছে সাংস্কৃতিক নিরসতা। সঠিক উত্তর হচ্ছে খ, ইকোনমিক স্লো ডাউন। তারপরে the word permissive means. এখানে পারমিসিভ অর্থ হচ্ছে অনুমতি প্রদানকারী বা স্বীকৃতি। এখানে দেখুন, অপশন দেওয়া আছে পোলাইট অর্থ হচ্ছে ভদ্র, ল অ্যাবাইডিং অর্থ হচ্ছে আইন মেনে চলা, লিবারেল অর্থ হচ্ছে উদার, সাবমিসিভ অর্থ হচ্ছে বশ্যতা স্বীকারকারী। সঠিক উত্তর হচ্ছে গ, লিবারেল। তারপরে দেখুন, What would be the right antonym for annihilate? এখানে অ্যানিহিলেট অর্থ হচ্ছে ধ্বংস করা। অপশন দেওয়া আছে ডিস্ট্রয় মানে ধ্বংস করা, অবলিটারেট অর্থ হচ্ছে নিশ্চিহ্ন করা, এস্টাবলিশ অর্থ হচ্ছে প্রতিষ্ঠিত, এক্সটিংগুইশ অর্থ হচ্ছে নিভিয়ে ফেলা। সঠিক উত্তর হচ্ছে গ, establish. The synonym of the word scanty is. এখানে স্ক্যান্টি অর্থ হচ্ছে অল্প। অপশন দেখুন, অ্যাম্পল অর্থ হচ্ছে প্রশস্ত, কপিয়াস অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে, মিগার মানে অর্থ হচ্ছে সামান্য, অ্যাবান্ডেন্ট অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে। এখানে সঠিক অর্থ হচ্ছে গ, মিগার। তারপরে দেখুন, The antonym for inimical. Inimical অর্থ হচ্ছে প্রতিকূল। অপশন দেখুন, হোস্টাইল অর্থ হচ্ছে প্রতিকূল, ফ্রেন্ডলি অর্থ হচ্ছে বন্ধুত্ব সুলভ, ইনডিফারেন্ট অর্থ হচ্ছে উদাসীন, অ্যাংরি অর্থ হচ্ছে রাগান্বিত। সঠিক উত্তর হচ্ছে খ, ফ্রেন্ডলি। তারপরে দেখুন, The antonym of honorary is. এখানে অনারারি অর্থ হচ্ছে সম্মানসূচক, লিটারেরি অর্থ হচ্ছে সাহিত্যিক, অনারেবল অর্থ হচ্ছে সম্মানিত, স্যালারিড অর্থ হচ্ছে বেতনভোগী, অফিসিয়াল অর্থ হচ্ছে সরকারি বা কর্মকর্তা। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, স্যালারিড।
তারপরে দেখুন, What is the synonym of the word repress? Repress অর্থ হচ্ছে দমন করা, কন্ট্রোল অর্থ হচ্ছে নিয়ন্ত্রণ করা, রিপ্রেজেন্ট অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব করা, রিপাবলিশ অর্থ হচ্ছে পুনঃপ্রকাশ করা, রিপিউট অর্থ হচ্ছে খ্যাতি। সঠিক উত্তর হচ্ছে ক, কন্ট্রোল। তারপরে দেখুন, The word lunar is related to. এখানে লুনার অর্থ হচ্ছে চন্দ্র, মুন অর্থ হচ্ছে চাঁদ, সান অর্থ সূর্য, আর্থ হচ্ছে পৃথিবী, মার্স অর্থ হচ্ছে মঙ্গল। সঠিক উত্তর হচ্ছে ক, মুন। তারপরে দেখুন, The antonym of the word benign is. এখানে বিনাইন অর্থ হচ্ছে সৌম্য, বিগিনিং অর্থ হচ্ছে শুরু করা, পিসফুল অর্থ হচ্ছে শান্তিপ্রিয়, ব্লেসড অর্থ হচ্ছে ধন্য, ম্যালিগন্যান্ট অর্থ হচ্ছে মারাত্মক। সঠিক উত্তর হচ্ছে ঘ, ম্যালিগন্যান্ট। তারপরে দেখুন, Choose the correct synonym for extempore. এখানে এক্সটেম্পোর অর্থ হচ্ছে অস্থায়ী। অপশন দেওয়া আছে প্ল্যান্ড অর্থ হচ্ছে পরিকল্পিত, ইম্প্রোভাইজড অর্থ হচ্ছে উপোস করা বা তাৎক্ষণিক সঙ্গীত বা কবিতা শুরু করা। তারপর হচ্ছে ইমিডিয়েট অর্থ হচ্ছে তাৎক্ষণিক, ইমপ্রম্পটু অর্থ হচ্ছে অপ্রত্যাশিত। সঠিক উত্তর হচ্ছে ঘ, ইমপ্রম্পটু। তারপরে দেখুন, The antonym of belligerent. Belligerent অর্থ হচ্ছে যুদ্ধবাজ। সঠিক উত্তর হচ্ছে গ, পিসফুল। এখানে দেখুন, পাগনেশিয়াস অর্থ হচ্ছে কৃপণ আর সাইলেন্ট অর্থ হচ্ছে নীরব। তারপরে দেখুন, What is the synonym of reveal? Reveal অর্থ হচ্ছে প্রকাশ করা। এদিকে দেখুন, ডিসক্লোজ অর্থ হচ্ছে প্রকাশ করা, কনসিল অর্থ হচ্ছে গোপন করা, প্রোক্লেম অর্থ হচ্ছে ঘোষণা করা, পেসিফাই অর্থ হচ্ছে শান্ত করা। সঠিক উত্তর হচ্ছে ক, disclose।
Phonetic is concerned with, এর অর্থ হচ্ছে ধ্বনিবিদ্যা সম্পর্কিত বিষয়। অপশন দেওয়া আছে প্রোনাউন্সিয়েশন হচ্ছে উচ্চারণ, ওয়ার্ড বিল্ডিং অর্থ হচ্ছে শব্দ গঠন, সেন্টেন্স মেকিং অর্থ হচ্ছে বাক্য তৈরি, প্যাসেজ অর্থ হচ্ছে উত্তরণ। সঠিক উত্তর হচ্ছে ক, pronunciation. Find out correct synonym of hazard. Hazard অর্থ হচ্ছে বিপদ। অপশন দেওয়া আছে ইম্পার্শাল অর্থ হচ্ছে নিরপেক্ষ, স্ট্যাটিক অর্থ হচ্ছে স্থির, ইমোবাইল অর্থ হচ্ছে অচল, ডেঞ্জার অর্থ হচ্ছে বিপদ। সঠিক উত্তর হচ্ছে ঘ, বিপদ।
Syntax is concerned with বাক্য গঠন সম্পর্কিত। ক, ওয়ার্ড, লেটার, প্যাসেজ, সেন্টেন্স। এখানে প্যাসেজ অর্থ কিন্তু অনুচ্ছেদ না, এখানে প্যাসেজ অর্থ হচ্ছে উত্তরণ। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, সেন্টেন্স। তারপরে দেখুন, Synonym of notable is. Notable অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। অপশন দেওয়া আছে নোভেলটি অর্থ হচ্ছে নতুনত্ব, নোশন অর্থ হচ্ছে ধারণা, প্রমিনেন্ট অর্থ হচ্ছে বিশিষ্ট, অর্ডিনারি অর্থ হচ্ছে সাধারণ। সঠিক উত্তর হচ্ছে গ, prominent. Synonym of candid. Candid অর্থ হচ্ছে স্পষ্টবাদী। অপশন দেওয়া আছে ডেভিয়াস অর্থ হচ্ছে ছলনাময়ী, আর্টফুল অর্থ হচ্ছে কৌশলী, ফ্রাঙ্ক অর্থ হচ্ছে স্পষ্টভাষী, কর্ডিয়াল অর্থ হচ্ছে আন্তরিক। সঠিক উত্তর হচ্ছে গ, ফ্রাঙ্ক। তারপরে দেখুন, What is the antonym of zeal? Zeal অর্থ হচ্ছে উৎসাহ। অপশান দেওয়া আছে অ্যাপাথি অর্থ হচ্ছে উদাসীনতা, ইন্টারেস্ট অর্থ হচ্ছে আগ্রহ, এনথুসিয়াজম অর্থ হচ্ছে উৎসাহ, সিম্প্যাথি অর্থ হচ্ছে সহানুভূতি। সঠিক উত্তর হচ্ছে ক, অ্যাপাথি। তারপর দেখুন, What is the synonym of the word redemption? এর অর্থ হচ্ছে মুক্তি। অপশান দেওয়া আছে ফরবিডেন অর্থ হচ্ছে নিষিদ্ধ, সালভেশন অর্থ হচ্ছে পরিত্রাণ, অ্যাসামশন হচ্ছে অনুমান, অ্যাওয়ার্ড অর্থ হচ্ছে পুরস্কার। সঠিক উত্তর হচ্ছে সালভেশন, খ। The synonym of incredible. Incredible অর্থ হচ্ছে অবিশ্বাস্য। অপশান দেওয়া আছে আনবিলিভেবল অর্থ হচ্ছে অবিশ্বাস্য, এটা হবে। এখানে দেখুন, আনথিঙ্কেবল অর্থ হচ্ছে অচিন্তনীয়, আনলাইকলি অর্থ হচ্ছে অসম্ভব, আনথিঙ্কিং হচ্ছে চিন্তাহীন। The synonym of prudent is. Prudent অর্থ হচ্ছে বিচক্ষণ। অপশন দেওয়া আছে আনওয়াইজ অর্থ হচ্ছে অজ্ঞ, ইনসাইটফুল অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টিপূর্ণ, ইনজুরিয়াস অর্থ হচ্ছে অন্যায়কারী, ইম্পোলাইট অর্থ হচ্ছে অভদ্র। সঠিক উত্তর হবে খ, ইনসাইটফুল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।